আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বায়োলজি দ্বিতীয় পত্র নিয়ে। এটা মূলত এইচএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের লাস্ট তিরিশ দিনের রোডম্যাপ কেমন হওয়া উচিত তারপরে একটা ছোট্ট গাইডলাইন ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে বায়োলজি দ্বিতীয় পত্রের যে শর্ট সিলেবাসটায় আমাদের কয়টা চ্যাপ্টার আছে। শর্ট সিলেবাসে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট ষাটটা চ্যাপ্টার আছে। আমাদের ষাটটা চ্যাপ্টার থেকে ষাটটা চ্যাপ্টার থেকে আটটা সিকিউ পড়বে, আমাদেরকে অ্যান্সার করতে হবে কয়টা, পাঁচটা। আমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা। সুতরাং সেই হিসেবে আমাদের আগাইতে হবে। প্ল্যান না করে আগাইলে এখানে হচ্ছে মারা খাইতে হবে, কারণ এটা হচ্ছে বায়োলজি। এখানে তো আপনাকে অবশ্যই মুখস্থ বিদ্যার একটু হচ্ছে পারদর্শিতা অর্জন করতে হবে এই লাস্টের দিকে। কারণ হচ্ছে আপনি দেখবেন যে প্রথম অধ্যায় পড়তেছেন, দ্বিতীয় অধ্যায় ভুলে, মানে দ্বিতীয় অধ্যায় পড়তে পড়তে আপনি দেখবেন যে প্রথম অধ্যায় ভুলে যাচ্ছেন। প্রথম অধ্যায় পড়ে আসছেন, তারপরে হচ্ছে পরিপাক শোষণ পড়তে গেছেন, তখন দেখতেছেন সামনের আরেকটা অধ্যায় পড়ছিলেন সেটা মনে নাই, এরকম হয়ে যাবে। এখন যাই হোক, আমাদের চেষ্টা করতে হবে যে বারবার একটা জিনিস রিভিশন করা। আমরা আলোচনা করবো যে কীভাবে রিভিশন করা উচিত, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। ওকে, এখানে একটা বিষয় লিখে দিয়েছি যে হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য তোমার সবগুলো চ্যাপ্টার পড়া লাগবে না। ওকে, কারণ দেখবা যে তুমি হচ্ছে পরীক্ষার আগের দিন, ঠিক আছে, মানে হচ্ছে একেবারে লাস্ট নাইট, ধরো তোমার কালকে পরীক্ষা, তুমি আজকে, এখন তুমি এই যে ষাটটা অধ্যায়, এখন ষাটটা অধ্যায় যদি তুমি পড়তে যাও, এখানে শত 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 তুমি হচ্ছে ই পাবা, সিকিউ পাবা। তুমি কিভাবে এগুলো সলভ করবা লাস্ট রাত্রে? এই জন্য তোমাকে অ্যানালাইসিস করতে হবে, অবশ্যই অ্যানালাইসিস অ্যানালাইসিস করে রাখতে হবে আগে থেকেই। ওকে, আগে থেকেই অ্যানালাইসিস করতে হবে। এবং যদি ওইটা সম্ভব হয় প্রিন্ট করে, যদি তুমি সম্ভব হয় যে যদি তোমার হচ্ছে ই থাকে ল্যাপটপ বা হচ্ছে তোমার কম্পিউটার থাকে, তাহলে তুমি হচ্ছে ওইটা কম্পিউটারে লিখে নিতে পারতেছো আর ওইটা প্রিন্ট করে নিতে পারতেছো। আর যদি তোমার এই ধরনের ডিভাইস না থাকে, তাহলে তুমি হচ্ছে হাতে লিখে ওইটা হচ্ছে ফটোকপি করে নিও, বা হচ্ছে তোমার হাতে লিখে ওইটা জাস্ট তোমার টেবিলের সামনে রেখে দিও, ওইটা ফলো করবা। এখন আমরা একটা কথা বলি যে হচ্ছে আমাদের শর্ট সিলেবাসে যে ষাটটা অধ্যায় আছে, এখান থেকে আমরা কি করব, আমরা পাঁচটা পাঁচটা অথবা চারটা চ্যাপ্টার হচ্ছে সিলেক্ট করব। ওকে, যাতে আমাদের ওইগুলোই পড়া লাগে, এই লাস্ট নাইটে যেন আমাদের ষাটটা চ্যাপ্টার পড়া না লাগে। ওকে, ষাটটা চ্যাপ্টার পড়তে গেলে আপনার অনেক সময় মানে প্রচুর পরিমাণে সময় ব্যয় হবে। আর সেই সময়টা যদি আমি এই চারটা চ্যাপ্টারের উপরে বা পাঁচটা চ্যাপ্টারের উপরে দিই, তাহলে দেখা গেলো যে আমার আরও সহজে আমার এই প্লাসটা আসছে। আর যাদের ফোর্থ সাবজেক্ট তো আমার হচ্ছে বায়োলজি, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বায়োলজিতে এ প্লাস পাওয়া খুবই সহজ, আর ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাইলে তো তোমার বেশি বাংলা, ইংরেজি, আইসিটিতে তো তোমার যদি এ গ্রেডটা থাকে তাহলে সেটা এ প্লাস হয়ে যাবে। ওকে, সব কিছুই নিয়ে আলোচনা করব, তাহলে চলো শুরু করা যাক।
এখানে প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের সিকিউ অংশটা নিয়ে। সিকিউ অংশটা আমাদের যে সাতটা অধ্যায় আছে, এই সাতটা অধ্যায়ের মধ্যে আমরা সিলেক্ট করব যে আমরা যে কোনো চারটা অধ্যায় আমরা সিলেক্ট করব, সেই চারটা অধ্যায় থেকে আমাদের অ্যান্সার করব এবং সেই চারটা অধ্যায় খুব সুন্দর করে পড়ব, যাতে করে আমাদের পাঁচটা সিকিউ একেবারে কমন থাকে। আর যদি তুমি রিস্ক না নিতে চাও তাহলে তুমি পাঁচটা পাঁচটা সিকিউর জন্য পাঁচটা হচ্ছে পড়তে পারো অধ্যায়। ওকে, এখানে আমাদের সাতটা হচ্ছে চ্যাপ্টার, সাতটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন আসবে। ওকে, সাতটা চ্যাপ্টার থেকে আটটা প্রশ্ন মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন থাকবে এবং এমন একটা চ্যাপ্টার থাকবে যেখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। ওকে, এখন দুইটা প্রশ্ন কোন জায়গাতে থাকে? দেখো এই জায়গা থাকে, তুমি এই যে দ্বিতীয় অধ্যায় আছে প্রাণীর পরিচিতি, এই অধ্যায়টা থেকে দুইটা প্রশ্ন থাকে, ঠিক আছে? প্রত্যেক বছর দুইটা সিকিউ থাকে। ওকে, আর বাকি সবগুলো থেকে ওয়ান একটা করে একটা করে একটা করে একটা করে থাকে। ওকে ওকে একটা করে থাকে। এখন যাই হোক কয়টা থাকলো বা থাকলো না ওইটা আমাদের ম্যাটার না, আমরা হচ্ছে যে সিলেক্ট করব যে আমরা কোন কোন অধ্যায়গুলো আমরা রাখবো যাতে সহজে আমরা এ প্লাস আনতে পারি। ওকে, আমাদের টার্গেট হচ্ছে আমাদের সহজে এ প্লাস আনা বায়োলজিতে। ক্লিয়ার? চলো দেখা যাক। এখানে প্রথম অধ্যায় হচ্ছে প্রাণীর, এখানে এটা পরে হবে না, এখানে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। ওকে, এখন আসলে শ্রেণীবিন্যাসটা কি? সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণীজগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্তকরণ পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এই সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, সংজ্ঞাটা একটু তোমরা হচ্ছে দেখে নিবা, ঠিক আছে? সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ, সংজ্ঞাটা অনেক সময় ক নাম্বারে চলে আসে। ওকে, ক নাম্বারে চলে আসে, ঠিক আছে। এখন প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস এই অধ্যায়টা তোমার হচ্ছে আমাদের কখন ছিল জানো? জেএসসির সময় ছিল, জে এস সি, জেএসসিতে ছিল। আর হচ্ছে তোমার জেএসসিতেই বেশি ভালো করে আমরা পড়েছিলাম। আর পরে যে এসএসসিতেও আমাদের হালকা পাতলা ছিল, ওই সময়ও আমরা অতটা বেশি ইফেক্ট দিয়ে ইফোর্ট দিইনি এই অধ্যায়ের উপর। বাট আমাদের ওই সময় যারা হচ্ছে ভালো করে পড়ে রাখছে তাদের কাছে একেবারে পানি পানি অধ্যায়টা হবে। আর কিছু কিছু অ্যাডভান্স জিনিস আছে, ওইগুলো আমরা শিখে নিলে আমাদের মনে হয় না যে প্রথম অধ্যায়তে সমস্যা হবে। তাহলে দ্বিতীয় নাম্বার চলে দ্বিতীয় নাম্বার অধ্যায় চলে আসে। দ্বিতীয় অধ্যায়ে আছে আমাদের প্রাণীর পরিচিতি। এখন এই প্রাণীর পরিচিতি তিনটা অংশ আছে। এই প্রাণীর পরিচিতি তোমার তিনটা অংশ আছে, ওয়েট আমরা একটু এটা ক্লিয়ার করে নিই। ওকে, প্রাণীর পরিচিতির যে তিনটা অংশ আছে, তিনটা অংশ, ঠিক আছে? তিনটা অংশ কি কি? তিনটা অংশ হচ্ছে, একটা হচ্ছে হাইড্রা, হাইড্রা, তারপর হচ্ছে রুই মাছ, তারপরে হচ্ছে ঘাস ফড়িং। ওকে, সাপোজ এটা। ওকে, তাহলে আমাদের রুই মাছ, তারপরে হচ্ছে হাইড্রা, তারপরে হচ্ছে আমাদের যে ঘাস ফড়িংটা, এটা। এই যে তিনটা টপিক, তিনটা টপিক মিলায় তোমার হচ্ছে। আর এই অধ্যায় থেকে আমি বলবো যে পার্সোনালি আমি এই অধ্যায় থেকে প্রশ্ন করা মানে প্রশ্ন অ্যান্সার করার না বলবো। কারণটা কি আমি বলি, এই যে তিনটা তোমার টপিক না, যদি এই হাইড্রা নিয়ে গতে আসে তাহলে ঘতে আসবে রুই মাছ নিয়ে, আর যদি এইটা গতে আসে তাহলে ঘতে আসবে তোমার হচ্ছে রুই মাছ নিয়ে, এরকম। মানে একটা টপিক তোমার যে তুমি শুধু হাইড্রা পড়ছো, যে ভাইয়া বলছে তো এই অধ্যায় থেকে দুইটা সিকিউ পড়ে, তাহলে আমি শুধু হাইড্রা পড়ে যাই, একটা সিকিউ এখান থেকে পাবো, জিনিসটা এরকম না। তোমাকে যদি পড়তে হয় তাহলে এই তিনটা টপিকই পড়তে হবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে এই অধ্যায়টা তুমি হচ্ছে স্কিপ করতে চাইলেই স্কিপ করতে পারো। ওকে, আমরা এই অধ্যায়টা স্কিপ করব। তাহলে এখন তারপরে কি আছে, পরিপাক শোষণ, এটা তুলনামূলকভাবে সহজ। তারপরে চতুর্থ অধ্যায় হচ্ছে রক্ত সঞ্চালন, এটা আমরা এসএসসিতে খুব ভালো করে পড়ে আসছি এটা। ওকে, এটা আমরা এসএসসি লেভেলে খুব ভালো করে পড়ে আসছি, সুতরাং আমাদের মনে হয় না যে কোনো সমস্যা হবে। ওকে, পঞ্চম অধ্যায় আছে আমাদের শ্বাস শোষণ ও শ্বাসক্রিয়া। ওকে, শোষণ প্রথম হবে শোষণ ও শ্বাসক্রিয়া, এটাও সহজ। তারপর হচ্ছে অঙ্গ চলন ও অঙ্গ চালনা, এইটা একটু কঠিন, এটা আমাদের দরকার নাই, এটা আমরা হচ্ছে স্কিপ করবো, কারণ এখানে হাড় নিয়ে অনেক কথাবার্তা আছে, আমরা এত মানে হচ্ছে ডিপে যাব না, আমরা এইটা ক্রস করব। ওকে, আর তারপরে হচ্ছে আমাদের জিনতত্ত্ব ও বিবর্তন, এখানে তোমাদের সূত্র, সূত্রগুলো প্রয়োগ করলে আর চেকার বোর্ড যদি তুমি হচ্ছে আঁকতে পারো, একটা তোমরা যদি এত দিনে তো হয়তো তোমরা আঁকা শিখে গেছো, আর যদি আঁকতে না পারো তাহলে হচ্ছে ইউটিউবে সার্চ করে নিবা চেকার বোর্ড কীভাবে আঁকতে হয় একটু, মানে একেবারে এই এখান থেকে আমি বলবো, এখান থেকে যদি তুমি দশ মার্কের অ্যান্সার করে একটা সৃজনশীল আসবে, দশে তুমি দশ পাওয়া সম্ভব, কোনো ব্যাপারই না, এখানে দশে দশ পাওয়া সম্ভব, কারণ তোমার একেবারে চেকার বোর্ড হওয়ার সাথে তোমার তোমার ম্যাম বা স্যার তোমার তিনে তিন বা চারে চার দিবে। ওকে, এখান থেকে মার্ক কাটার কোনো সুযোগ নাই। অন্যান্য অধ্যায় থেকে মানে অন্যান্য অধ্যায় থেকে যেমন মার্ক কাটার সুযোগ আছে যে গতে তিনের জায়গায় দুই দিয়ে দিল, ধরো সাপোজ তুমি তিন পাইতা সেখান থেকে দুই দিছে, বা হচ্ছে তুমি চার পাইতা সেখান থেকে তিন দিছে, বাট তোমার চেকার বোর্ডের ক্ষেত্রে একেবারে হান্ড্রেড টু হান্ড্রেড একেবারে ম্যাথের মতো মার্ক দিবে, ঠিক আছে? সুতরাং আমরা কি করব, চলো আমরা একটু ক্লিয়ার করে নিই বোর্ডটা। ওকে, এখন আমাদের নিচে লিখছি যে সহজে এ প্লাস পাওয়ার জন্য কোনগুলো পড়বো। দেখো প্রথম টার্গেট, প্রথম টার্গেট হচ্ছে এই একাদশ অধ্যায়, একেবারে প্রথম টার্গেট হচ্ছে আমাদের এই একাদশ অধ্যায়। ওকে, প্রথম টার্গেট, কারণ এইটা সব থেকে সহজ এবং সব থেকে ছোট এবং সব থেকে মার্কস বেশি পাওয়া যাবে আমাদের এইটাই, কারণ আমাদের তো কম ইফোর্ট দিয়ে আমরা চাচ্ছি যে কম ইফোর্ট দিব, বাট এ প্লাস আমাদের পাইতে পাইতেই হবে বায়োলজিতে। যাদের ফোর সাবজেক্ট আছে তাদের তো মানে একদম ফরজ হয়ে গেছে এ প্লাস পাওয়া বায়োলজিতে। ওকে, তাহলে আমরা প্রথম এগারো অধ্যায় রাখবো, ঠিক আছে? প্রথম আমরা এগারো অধ্যায় রাখলাম। ওকে, প্রথম আমরা এগারো অধ্যায় রাখছি, ঠিক আছে। পরে আমরা কি করব, পরে হচ্ছে আমরা এখানে সপ্তম অধ্যায় মানব, এইটা তো কাটবো, এটা এটা রাখবো না, এটা রাখবো না, এটা রাখবো না, আমরা কোনোভাবে রাখবো না। তারপরে আমরা রাখবো হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় যেহেতু আমরা এসএসসি লেভেলে খুব সুন্দর করে পড়ে আসছিলাম, সুতরাং আহামরি আমাদের বেশি কষ্ট করা লাগবে না, একটু রিভিশন দিলেই হয়ে যাবে। বা তুমি হচ্ছে এসএসসির যে বইটা আছে ওইটার সাথে কম্বাইন করে একটু ইন্টারমিডিয়েটে বইটা পড়ে নিল, তাহলে একদম সুন্দর করে এটা শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা রাখলাম এগারো অধ্যায় প্লাস হচ্ছে তোমার হচ্ছে চার অধ্যায়। ওকে, তারপরে তারপরে আমরা রাখবো হচ্ছে তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ। এই অধ্যায়টাও সহজ, এখানে ওই যে পাকস্থলীর কাহিনী আছে, পাকস্থলীর কাহিনী থেকে তোমার পাকস্থলী আছে, তারপরে আরও কিছু কিছু সামথিং সামথিং তোমার হচ্ছে টপিক আছে, ওখান থেকে প্রশ্ন হয়। আর পাকস্থলীর অবশ্যই পাকস্থলীর হচ্ছে চিত্রটা খুব সুন্দর করে আঁকা শিখে নিবা, তাহলে তোমার খুব সুবিধা হবে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা রাখলাম হচ্ছে তিন নম্বর অধ্যায়। তারপরে কি রাখবো, তারপরে রাখি আমরা হচ্ছে শ্বাসক্রিয়া ও শোষণ, হ্যাঁ এটা রাখবো, শ্বাসক্রিয়া মানে শোষণ ও শ্বাসক্রিয়া। ওকে, শোষণ ও শ্বাসক্রিয়া পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়টা রাখবো আমরা। তাহলে রাখতেছি আমরা পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায়। ওকে, আর আমরা হচ্ছে সপ্তম অধ্যায়টা ক্রস দিচ্ছি। ওকে, তাহলে আমরা হচ্ছে পঞ্চম অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায় রাখলাম। আমাদের চারটাও অলরেডি হয়ে গেছে, এই চারটা থেকে চারটা ইনশাল্লাহ কমন চলে আসবে। বলা যায় এমনও যে চারটা থেকে পাঁচটাও কমন চলে আসতে পারে। ওকে, এই চারটা থেকে, এই চারটা হচ্ছে একদম ট্রিপল স্টার, ট্রিপল স্টার দিয়ে রাখো। ওকে, আর এখন এক্সট্রাভাবে তুমি পড়তে পারো, সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। ওকে, এখন একটা জিনিস দেখো যে যে অধ্যায় যত বড় হবে সেই অধ্যায় থেকে সিকিউ আসার প্রবণতা তত বেশি হয়। তোমার এই অধ্যায় থেকে দুইটা আসবে, নয়তো এই প্রাণীর পরিচিতি এখান থেকে দুইটা আসবে। এখান থেকে যদি দুইটা আসে তাহলে এখান থেকে একটা আসবে, আর এখান থেকে দুইটা আসলে এখান থেকে একটা আসবে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখবো যে প্রাণীর পরিচিতি এখান থেকে তোমার হচ্ছে দুইটা আসার সম্ভাবনা রয়েছে। এখন যারা এই অধ্যায়টা ভালো পারো তারা তো এটা রাখবা, আর যারা ভালো পারো না একবারে কেটে দিবা। কারণ এখানে টপিক তোমার হচ্ছে তিনটা বললাম না যে তিনটা তোমার টপিক পড়তে হবে, তিনটা টপিক না পড়ে তুমি এই অধ্যায়তে অ্যান্সার করতে যাইও না, তখন তুমি মারা খাবা। ওকে, তাহলে আমরা লাস্টে পাঁচটা অধ্যায় হিসেবে যদি এই চারটা পড়লে এনাফ, এই চারটা পড়লে তোমার পাঁচটা সৃজনশীল কমন চলে আসবে ইনশাল্লাহ। আর তারপর যদি তুমি একটা হচ্ছে অ্যাডভান্স পড়তে চাও তাহলে প্রথম অধ্যায়টা পড়তে পারো, তাহলে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এইটা পড়লে তোমার এনাফ। তাহলে আমরা দিচ্ছি এইটা। ওকে, এইটা আমরা টু স্টার দিলাম। ওকে, এটা আমরা টু স্টার দিচ্ছি, কেমন? ওকে, আর এই অধ্যায়টা একটু প্যাচাল, সেই জন্য আমরা টু স্টার দিলাম, বাট আমরা প্রথমত এই চারটা অধ্যায় আগে পড়বো, তারপর এটা। ওকে, চলো তাহলে আমরা তিরিশ দিনের প্ল্যানে আসি যে কীভাবে তিরিশ দিনে আমরা এগুলো শেষ করব। ঠিক আছে, প্রথম আমাদের প্রথম কাজ, প্রথম কাজ হচ্ছে আমরা এগারো অধ্যায় পড়বো, তাই না? প্রথম কাজ হচ্ছে আমাদের আমাদের এগারো অধ্যায় শেষ করা। এখন এগারো অধ্যায় কীভাবে শেষ করব? এখানে চেকার বোর্ড আছে, চেকার বোর্ড আর যে সূত্রগুলো, সূত্রগুলো আমরা সুন্দর করে মুখস্থ করব। ওকে, সূত্রগুলো সুন্দর করে মুখস্থ রাখতে হবে, প্লাস ওই প্রত্যেকটা সূত্রের যে চেকার বোর্ড আঁকে না, ওইটা ওইটা তোমরা যদি আঁকতে না পারো তাহলে ইউটিউবে ওয়াইটিতে অবশ্যই সার্চ দিবা, ওয়াইটিতে একেবারে এই ভিডিও অ্যাভেলেবেল পেয়ে যাবা, ওখান থেকে একটু দেখে নিয়ে তুমি একেবারে যদি অ্যান্সার করতে চাও তাহলে দশে একদম দশে দশ পাবা এই চ্যাপ্টার থেকে। ওকে, আমাদের এই চ্যাপ্টার ক্লোজ, এই চ্যাপ্টার ক্লোজ। আর এই চ্যাপ্টার যদি তুমি তুমি এইভাবে করো যে পনেরো সাল থেকে, ঠিক আছে, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল অবধি যদি তুমি বোর্ড প্রশ্ন সলভ করে যাও তাহলে এখান থেকে মনে হয় না যে একটা সিকিউ তোমার আনকমন পড়বে, একটা সিকিউ যেটা পড়বে সেটাই কমন। ওকে, ঠিক আছে, আমরা দ্বিতীয় চলে আসি। দ্বিতীয় স্টেপে কী করবো? দ্বিতীয় স্টেপে হচ্ছে চার নাম্বার অধ্যায়। ওকে, এখন দুই নাম্বার কাজ হচ্ছে আমাদের চার নাম্বার অধ্যায়। চার নাম্বার অধ্যায় দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজ হচ্ছে চার নাম্বার অধ্যায়। এখন চার নাম্বার অধ্যায় আছে আমাদের রক্ত সঞ্চালন। এখন এই যে রক্ত সঞ্চালন, আয়ুকাল, এইগুলো তোমার এমসিকিউতে চলে আসে। তারপরে তোমার হচ্ছে রক্ত সঞ্চালন অধ্যায় থেকে একেবারেই তোমার সহজ প্রশ্ন হয়, আহামরি কঠিন হয় না। আমরা চেষ্টা করব যে যদি চিত্র থাকে, ঠিক আছে, যেখানে চিত্র পাবো সেখানে চিত্র আগে আমরা হচ্ছে প্র্যাকটিস করব। একটা কথা মাথায় মাথায় রাখবা যে হচ্ছে ম্যাথের সূত্র, এম এ টি এইচ, ম্যাথের সূত্র, ওকে, ম্যাথের সূত্র আর বায়োলজির বলো তো কি, বায়োলজির হচ্ছে চিত্র। যে যত ভালো পারবে তার এ প্লাস তত সহজে আসবে। ওকে, ম্যাথের সূত্র আর বায়োলজির চিত্র যে যত ভালো পারবে তার হচ্ছে তত সহজে আসবে। আর তুমি এখানে প্র্যাকটিস করতে চাইলে তুমি হচ্ছে যদি তোমা তোমাদের অ্যানালাইসিস করা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি অ্যানালাইসিস করা না থাকে তাহলে তুমি হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের exam plus guideline batch. Okay, আমাদের এক্সাম প্লাস গাইডলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আমরা এখানে কি করতেছি, আমরা এখানে হচ্ছে তোমার নিয়মিত পরীক্ষা নিচ্ছি। কিসের পরীক্ষা দিতে পারবা? P C M B. Okay, এখানে অল অনলি হচ্ছে তোমার এমসিকিউ পরীক্ষা হবে, সিকিউ পরীক্ষা হবে না, যেহেতু আমাদের ওয়েবসাইট এখনও ডেভেলপ হয়নি, সুতরাং তোমাদের এমসিকিউ ছাড়া আমি সিকিউ পরীক্ষা নিতে পারছি না। আর একটা কি, আর তুমি এই যে পিসিএমবির না টোটাল আটচল্লিশটা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে, আটচল্লিশটা চ্যাপ্টারের অ্যানালাইসিস তুমি পাচ্ছ, অ্যানালাইসিস তো পাবাই, অ্যানালাইসিস সাথে সাজেশনও পাবা, ঠিক আছে। অ্যানালাইসিস তো দিব, সাথে সাজেশনও দিব, এবং পরীক্ষার আগে তোমাকে আমি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে দশটা করে সিকিউ দাগাই দিব। ওকে, তোমাদের হচ্ছে যে প্রাইভেট গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপে তোমাদের যে তোমাদের সহপাঠীরা ভর্তি আছে তাদেরকে আমি অলরেডি তোমাদেরকে দাগাই দিচ্ছি। আর যারা হচ্ছে সামনে ভর্তি হবা তাদের জন্য আমি হচ্ছে দাগাই দিব। আর এই যে দাগাই দিব এইটা হচ্ছে তোমার পরীক্ষার আগে, এখন না, এখন দাগাই দিলে তো তোমার কেমন হয়ে যায়, ওইটা তো হচ্ছে না। আপাতত তোমাকে যে সাজেশন আর অ্যানালাইসিসটা দেওয়া হচ্ছে ওইটা তুমি প্র্যাকটিস করতে থাকবা, তারপরে তোমার যখন প্রিপারেশন হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যাবে তখন যে তোমাকে আমি প্রত্যেকটা চ্যাপ্টারে দশটা করে সিকিউ দাগাই দিব, ওইটা পড়লেই এনাফ, প্রিপারেশন কমপ্লিটেড। ওকে, তাহলে আমরা বুঝলাম যে এখানে তোমার দুই, আমার হচ্ছে দুই নাম্বার কাজ হচ্ছে চার নাম্বার চ্যাপ্টারটা ক্লোজ করা, ঠিক আছে, আমি ওইটাও ক্লোজ করলাম। এইবার তারপরে আসি আমরা হচ্ছে তিন নাম্বার অধ্যায়। এখন তিন নাম্বার অধ্যায়ে তিন নাম্বার অধ্যায়ে কী করব? তৃতীয় অধ্যায়ে আমার আছে হচ্ছে পরিপাক শোষণ। পরিপাক শোষণটাও আহামরি বড় অধ্যায় না, আর এখানে একেবারেই তোমার টপিক হাতে গোনা কয়েকটা টপিক আছে, ওই টপিক থেকেই প্রশ্ন আসবে। সুতরাং তুমি যদি এখানে দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ অবধি প্রশ্ন সলভ করো তাহলে আমার মনে হয় না যে তোমার একটা প্রশ্নও আনকমন থাকবে। ওকে, একেবারে ওয়াল টু ওয়াল তোমার কমন পড়বে এখান থেকে, এইগুলো একটু খেয়াল করো। তারপরে চলে আসি আমি হচ্ছে আমাদের পাঁচ নাম্বার অধ্যায়। ওকে, এখন পাঁচ নাম্বার অধ্যায় থেকে কী কাজ করতে হবে? পাঁচ নাম্বার অধ্যায় থেকে দেখো যে আমাদের আছে হচ্ছে শোষণ ও শ্বাসক্রিয়া। শোষণ ও শ্বাসক্রিয়ায় যে ফুসফুসের তোমার হচ্ছে বায়ু প্রবেশের যে ইগুলো আছে, তারপরে আর অন্যান্য যে টপিকগুলো আছে, আমি সবগুলো অ্যানালাইসিসে দিয়ে দিয়েছি খুব সুন্দর করে, ঠিক আছে? তোমরা হচ্ছে ডেমো দেখতে পারবা, আমাকে হচ্ছে ইনবক্স করো, তাহলে আমি দেখাই দেবো। আর আমাদের ডিসক্রিপশন বক্সে দেখবা যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে তুমি হচ্ছে আমাকে মেনশন করলে আমি আমায় হচ্ছে আমি তোমাকে ডেমো দিয়ে দিব, ওখানে দেখে নিও। ওকে, পাঁচ নম্বর অধ্যায় থেকে সেম টু সেম তুমি হচ্ছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল অবধি যদি ক্লোজ করো, তা মনে হয় না যে এখানে কোনো সমস্যা হবে তোমার, ঠিক আছে? সবগুলোই কেন আমি বোর্ড বিগত সালে বোর্ড প্রশ্ন করতে বলতেছি, দেখো তোমার অঙ্কই অঙ্কর ক্ষেত্রে দেখবা যে তোমার দুই প্লাস দুই ইকুয়াল টু চার, ওকে, এখানে আমি তিন প্লাস এক ইকুয়াল টু চার, ঠিক আছে? বা তুমি এখানে চার প্লাস শূন্য ইকুয়াল টু ফোর, প্রত্যেকটার উত্তর কিন্তু সেম আসতেছে, বাট অঙ্ক কিন্তু ভিন্ন। কিন্তু এইটা ফিজিক্স আর ম্যাথে করা সম্ভব, কারণ ওখানে ম্যাথ আছে, কিন্তু তোমার বায়োলজি ক্ষেত্রে কিন্তু কোনো ম্যাথ নাই। আর বায়োলজি যা তা তাই, তুমি কোনো দিনই বায়োলজি বিআই ও বায়ো আর হচ্ছে কেমিস্ট্রি সিএইচ কেমিস্ট্রি, ওকে, এই দুইটা এইটা দুইটা হচ্ছে তোমাদের এ প্লাস পাওয়ার ট্রাম্প কার্ড। কারণ কি বায়োলজি তুমি চেঞ্জ করতে পারবে না, প্রত্যেক বছরের প্রশ্ন সেম টু সেম, শুধু একটু মেকআপ করাই দেয় স্যারেরা, তাছাড়া কিচ্ছু না। আর কেমিস্ট্রি তো একেবারে হুবহু স্যারেরা যা দেয় তাই, প্রত্যেক বছর একই টপিক থেকে বারবার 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 রিপিট হয়। ওকে, তাহলে এইগুলো খেয়াল করবা, তাহলে তোমাদের বেশি করে পড়তে হবে হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি এ প্লাস পাওয়ার জন্য। ওকে, এটা মাথায় রেখো। ওকে, তাহলে আমরা দেখতেছি যে হচ্ছে এগারো অধ্যায়, চার অধ্যায়, তিন অধ্যায় আর পাঁচ অধ্যায় পড়বো, এগুলো হচ্ছে ট্রিপল স্টার। আর হচ্ছে এক নাম্বার আমরা অধ্যায় পড়বো যাতে আমাদের রিস্ক মানে কমাইতে চাই, তাহলে এক নাম্বার অধ্যায় দেখে নিব, ঠিক আছে? এভাবে আমরা শেষ করে দিব। আর এক নাম্বার অধ্যায় থেকে অবশ্যই যে পার্থক্যগুলো আছে, একটা ওই যে স্তন্যপায়ী প্রাণী, তারপরে পাখি, এইগুলো যে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য তিনটা অথবা চারটা মুখস্থ করবা, বাদ বাকিগুলো তোমরা একটু বানায় লেখার চেষ্টা করবা। বাট বানানো মানে এই না যে তুমি ক্রিয়েটিভিটি দিয়ে বানাচ্ছ, এইটা না, তুমি ওই বৈশিষ্ট্যের সাথে মিল সম্পন্ন রেখে একটু বানাই দিতে পারো, তাছাড়া কিছু না। কিন্তু তুমি যদি ওই যে গান বাজনা লিখে আসো তাহলে কিন্তু একেবারে যে ডাবল জিরো করে পাবা। ওকে, চলো আমরা নেক্সট স্লাইডে চলে আসি। ওকে, আমরা এখন আলোচনা করবো হচ্ছে সিকিউ নিয়ে। সিকিউ নিয়ে আলোচনা করছিলাম, এখন হচ্ছে আমরা আলোচনা করবো সরি হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে যে আমাদের ষাটটা অধ্যায় আছে না, ষাটটা অধ্যায় ষাটটা অধ্যায় এমসিকিউর জন্য পড়তে হবে, কারণ আমাদের ষাটটা অধ্যায় আছে, ষাটটা অধ্যায় থেকে আমাদের এমসিকিউ পড়বে হচ্ছে পঁচিশটা। এখন পঁচিশটা এমসিকিউ দেখবা যে আমি দাগাই দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো থেকে বেশি এমসিকিউ আসবে। এই যে দ্বিতীয় অধ্যায় আছে না, এই দ্বিতীয় অধ্যায় থেকে বেশি এমসিকিউ হয়। তোমার এখানে ফাইভ স্টার দিয়ে রাখো এমসিকিউর জন্য, ওকে, ফাইভ স্টার দিয়ে রাখো এমসিকিউর জন্য। তারপরে তোমার হচ্ছে এই যে শোষণ ও শ্বাসক্রিয়া, এইটাও তুমি হচ্ছে থ্রি স্টার দিয়ে রাখতে পারো, থ্রি স্টার দিয়ে রাখতে পারো এমসিকিউর জন্য। ওকে, তারপরে তোমার হচ্ছে পরিপাক শোষণ, এটাও থ্রি স্টার দিয়ে রাখতে পারো, ঠিক আছে, এটাও থ্রি স্টার দিয়ে রাখতে পারো। আর এই যে অঙ্গচালনা, এটা হচ্ছে টু স্টার, এটা টু স্টার দিয়ে রাখবা এমসিকিউর জন্য। আর জিনতত্ত্ব বিবর্তন, এটা হচ্ছে টু স্টার, টু স্টার দিয়ে রাখবা। তাহলে থ্রি স্টার আর ফাইভ স্টারগুলো আগে পড়তে হবে। আর এখানে এইটা হচ্ছে ফাইভ স্টার, ওকে, এটাও ফাইভ স্টার, এখান থেকেও খুব পরিমাণে প্রশ্ন আসে। আর এইটা তুমি হচ্ছে ফোর স্টার দিও, ফোর স্টার দিও। ওকে, তাহলে আমরা কি কি পড়তে হবে? আমার হচ্ছে আমরা যদি পড়তে চাই তাহলে আমাদের কোন প্রথমে পড়তে হবে হচ্ছে দুই নাম্বার অধ্যায় এমসিকিউর জন্য, তারপরে আমাকে পড়তে হবে এক নাম্বার অধ্যায় এমসিকিউর জন্য, তারপরে আমাকে পড়তে হবে চার নাম্বার অধ্যায় এমসিকিউর জন্য, তারপরে আমাকে পড়তে হবে হচ্ছে তিন নাম্বার অধ্যায় এমসিকিউর জন্য, তারপরে তুমি হচ্ছে তারপরে কোন নাম্বার অধ্যায় দিচ্ছি, পাঁচ নাম্বার অধ্যায়, তারপরে পাঁচ নাম্বার অধ্যায়, আর তারপরে যে দুইটা এখানে কয়টা দিচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। ওকে, এই যে পাঁচটা, এই পাঁচটা আগে পড়বা, প্রথম দুই পড়বা, তারপরে এক পড়বা, তারপরে চার পড়বা, তারপরে তিন পড়বা, তারপরে পাঁচ পড়বা। তারপরে যদি সময় থাকে তাহলে বাকি যে তোমার দুইটা অধ্যায় বাদ গেছে ওই দুইটা অধ্যায় দেখবা। এটা হচ্ছে বুদ্ধিমত্তার কাজ। বাট তুমি যদি এরকম করো যে টু স্টারগুলো যেখানে পড়ে না সেই জিনিসে যদি তুমি আগে পড়ে রাখো তাহলে কিন্তু এমসিকিউতে পারবে না। হ্যাঁ, সিকিউ এর ক্ষেত্রে এই কোয়ালিটি মানে এই কনসেপ্ট খাটানো যায় যে যেখান থেকে সিকিউ আসে না সেখান থেকে আসতেছে। দুই হাজার তেইশ সালে এইভাবে। আরেকটা কথা, তোমরা কিন্তু অ্যানালাইসিসটা কেন প্রয়োজন তোমাদের? অ্যানালাইসিসটা প্রয়োজন এই জন্য যে তুমি দেখবা যে দুই হাজার তেইশ সালের প্রশ্ন কিন্তু দুই হাজার বাইশ বা দুই হাজার একুশ সালের প্রশ্নের সাথে মেলে না। কারণ এই যে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, এটা কিন্তু নতুন, একেবারে নতুন ধরনের প্রশ্ন আসতেছে। ওকে, তাহলে তোমাদের সময়ও কিন্তু নতুন প্রশ্ন হবে, ঠিক আছে? এই যে চব্বিশ সাল না, তোমরা চব্বিশ সালেও কিন্তু নতুন প্রশ্নই হবে। হ্যাঁ, কিন্তু নতুন প্রশ্ন কেমন হবে? এই যে তেইশ সালের প্রশ্ন নতুন আসছে, বাট তোমার টাইপ কমন ছিল, তোমাদেরও চব্বিশ ব্যাচ, তোমাদেরও টাইপ কমন থাকবে, তো এক রস্যই প, তোমাদের টাইপ কমন থাকবে, শুধু একটু মেকআপ করাই দিবে যে তোমরা যাতে প্রশ্নটা না চিনতে পারো, মানে কথার ভাষাটা একটু চেঞ্জ করে দিবে, তাছাড়া কিছু না। ওকে, সুতরাং ভয় পাওয়া যাবে না, অবশ্যই চেষ্টা করতে হবে, আমরা ভালো করতে পারবো ইনশাল্লাহ। ওকে, দেখো তাহলে আমাদের হচ্ছে আমাদের তিরিশ দিনের প্ল্যানে আমরা প্রথমে পড়বো কি, আমাদের প্রথমে পড়বো হচ্ছে দুই অধ্যায়, তারপরে এক অধ্যায়, তারপরে চার অধ্যায়, তারপরে তিন অধ্যায়, তারপরে পাঁচ অধ্যায়। এখন কোন কি কি পড়বো এইটা তোমাদের একটা মাথায় আসে যে ভাইয়া কি পড়বো, আসলে পড়বোটা কি। এখন যারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে আছো তাদের তো আমি এমসিকিউ সাজেশন দিয়ে দিয়েছি, তাই না? হাতে লিখে একেবারে সুন্দর করে বইয়ের পর কোন কোন জায়গা থেকে আসবে এগুলো দিয়ে দিয়েছি। তোমাদের টাইপ ওয়াইজ গ্রুপে যারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে আসো তাদের দেখবে যে টাইপ ওয়াইজ গ্রুপে হাতে লেখা আছে, ঠিক আছে? ওই নোটটা ফলো করবা, তাহলে ইনশাল্লাহ তুমি কমন পাবা। এখন প্রথমত বই, আপাতত বই পড়ার দরকার নেই, বই একেবারে পড়ার দরকার নেই। ওকে, যাদের আগে একবার রিডিং দেওয়া আছে তারা একবার রিডিং দিতে পারো, বাট যাদের একবারও রিডিং দেওয়া নেই তারা হচ্ছে এই বই পড়তে যাবে না। তোমার বই না পড়ে আপাতত, কারণ তুমি তো তুমি এখানে তোমার প্রিপারেশন খারাপ, তুমি এখন বই পড়তে গেলে তো মারা খাবা। তোমার এখানে কি করতে হবে, বিগত সাল, ওকে, বিগত সাল, বিগত সাল আগে ক্লিয়ার করতে হবে। বিগত সাল যদি ক্লিয়ার হয়, হাতে যদি সময় থাকে তখন বইটা, ওকে। আর বই পড়লেই যে প্রত্যেক লাইন তোমার যদি যে যার প্রিপারেশন খারাপ তার প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ মনে হবে, এ কাজ করা যাবে না, দাগানো বই পড়তে হবে, ওকে। আর দাগানো বই পড়লে আমার মনে হয় না যে আহামরি হচ্ছে মানে সমস্যার সমাধান হয়, কারণ হচ্ছে নিজে যদি দাগাইয়ে পড়ো তাহলে ওইটা বেশি বেনিফিট দিবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। আর তুমি এমসিকিউর জন্য কি করবা, বিশেষ করে তোমার বায়োলজির ক্ষেত্রে কলেজগুলো, ওকে, কলেজগুলো ভালো করে টেস্ট পেপার কিনছো না, টেস্ট পেপার কিনলে ওখানে দেখবা যে কলেজের বিভিন্ন বড় বড় কলেজ, অবশ্য বড় বড় কলেজ, নর্মাল কলেজগুলো না, বড় বড় কলেজ, এইগুলোর প্রশ্নগুলো একটু সলভ করবা। কারণ তোমার যে টিচার প্যানেলে তোমার যে যারা প্রশ্ন করে, ঠিক আছে, তারা সবগুলো টিচারই দেখবা যে বড় বড় কলেজের এক একজন শিক্ষক, ওকে। এই জন্য তোমরা বড় বড় কলেজের তোমরা প্রশ্নগুলো সলভ করবা, দেখবা যে প্রায় সিমিলার, প্রায় সিমিলার, একদম same to same, S M same to same আসবে না, সেম আসবে না, বাট সিমিলার আসবে, যে একটু মিল পাচ্ছ। আর তোমাকে তো পরীক্ষার নাম, কেন পরীক্ষার নাম দেওয়া হয়েছে, তোমাকে পরীক্ষা করা হবে যে তুমি আসলে যোগ্য কিনা, ইন্টারমিডিয়েট পাশ করা তুমি যোগ্য কিনা, ইন্টারমিডিয়েটে এ প্লাস পাওয়ার যোগ্য কিনা, তোমার বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে, ওকে। যার যত বুদ্ধি বেশি দেখবা যে সে কম পড়েও ভালো করতেছে, আর দেখবা যে যার বুদ্ধি কম সে হচ্ছে অনেক বেশি পড়েও খারাপ করতেছে, বুঝছো? আশা করি বুঝতে পারছো। নেক্সট স্লাইডে চলে আসি। এখন এখানে লিখে দিয়েছি যে এইচএসসি পরীক্ষাতে এ প্লাস পেতে তোমাকে কে সাহায্য করবে, কে সাহায্য করবে বলো তো, কে সাহায্য করবে? তোমাকে প্রথমত সাহায্য করবে ক এবং খ। এটা আমি ফার্স্ট পেপারের ক্লাসেও বলছিলাম, সেকেন্ড পেপারের ক্লাসেও বলতেছি। কতে কত মার্ক? এক মার্ক। খতে দুই মার্ক, টোটাল কত হচ্ছে? তিন মার্ক, ঠিক আছে, টোটাল তিন মার্ক। এইবার সৃজনশীল কয়টা? সৃজনশীল হচ্ছে পাঁচটা, তাহলে টোটাল কত আসতেছে? পনেরো, পনেরো মার্ক, ওকে, পনেরো মার্ক কয় রে। দেখবা যে তোমার সিনিয়র ভাইয়ারা অনেকেই সেভেন্টি নাইন পেয়ে তোমার এ প্লাস পায়নি, এক মার্কের জন্য এ প্লাস ছুটে গেছে। তাহলে সেই জায়গায় এই পনেরো মার্ক তোমার কি একদম তোমার হচ্ছে <clears throat> সেই পরিমাণে সাহায্য করবে না? জিনিসটা হচ্ছে এরকম যে তুমি এখানে পনেরো না, তুমি সাপোজ এখানে দশ ধরবা, কম করে ধরো দশ, ওকে। আর কি এইবার তুমি বলবা যে ভাইয়া সাজেশন দেন, আপনি সাজেশন দেন ক খ, ক খ সাজেশনটা কি জানো? তোমার দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের শুধু বোর্ড ক খ, এর বাইরে তুমি একটা ক খ আসবে না, একটা ক খ আসবে না, আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ তোমার এর বাইরে থেকে ক খ আসবে না। তুমি যদি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল অবধি সব কিছু মুখস্থ করতে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। এবার বলবা যে ভাইয়া আমার তো মনে থাকে না, আমি আজকে সকাল আজকে পড়ি কালকে ভুলে যাই। হ্যাঁ, এর কারণ হচ্ছে তুমি নিজেকে মনে করো যে হ্যাঁ আমি সব পারি, হ্যাঁ আমি সব পারি। এই জিনিসটা ভাবা বন্ধ করো, তাহলে দেখবা যে তোমার হচ্ছে সমস্যার সমাধান হয়ে গেছে। তুমি সবসময় মনে করবা যে আমি কিছুই পারি না, আমি একেবারে কিচ্ছুই পারি না, ঠিক আছে, আমি এখন কিচ্ছুই পারি না, কিন্তু যদি আমার টাইপ, আমি যা প্র্যাকটিস করেছি টাইপ কমন পড়ে, তাহলে ইনশাল্লাহ আমি লিখে দিয়ে আসতে পারবো। এই কথা মনে, এই মনে মনে এই কথাটাই ভেবে রাখবা, তাহলে দেখবা যে তোমার হচ্ছে এই যে এমসিকিউ বলো বা সিকিউ বলো বা ক খ বলো, সবগুলোতেই তুমি পারদর্শিতা বেশি খুব ভালোভাবে অর্জন করতে পারতেছো, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। আর তোমাদের যে কোনো সমস্যা আর থাকলে আমাদের কমেন্টে জানাতে পারো, আমরা সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোন টপিকের উপর তোমার সমস্যা হচ্ছে, কোন টপিকের উপর সমস্যা হলে তুমি আমাকে জানাতে পারো, আমি টপিক ক্লিয়ার করে দিব। আর তোমরা এর পরবর্তীতে কোন সাবজেক্টের উপর ভিডিও চাচ্ছ, কেমন ভিডিও চাচ্ছ, সাজেশন ক্লাস চাচ্ছ নাকি টপিক সাজেশন চাচ্ছ নাকি সাজেশন শিট চাচ্ছ, কি চাচ্ছ সেটা তুমি অবশ্যই কমেন্টে জানাবা। এবং অবশ্যই তুমি একটা সুন্দর কমেন্ট করবা, কারণ তোমাদের কমেন্ট হচ্ছে আমাদের এক একটা হচ্ছে মানে অনেক সাহায্য করে, অনেক তোমাদের একটা কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? আর তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই আমা-, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।